প্রথম ওয়াক্ত কি বেশি প্রাধান্য দিয়ে জামাত ব্যতীত একাকী সালাত আদায় করব, না জামাতের জন্য হানাফি ভাইদের ওয়াক্তের জন্য অপেক্ষা করব? আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা ফরজ, ওয়াজিব না সুন্নাত? সুন্নাত। প্রথম ওয়াক্তে আদায় করা, প্রথম জোহরের ধরেন এখানে জোহর হচ্ছে কত? হ্যাঁ, পৌনে এগারো, এগারোটা ছত্রিশ, এগারোটা ছত্রিশ সাঁত্রিশ ছিল, তাহলে পৌনে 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 বারো, তাই না? পৌনে বারোটাই জোহর হলো। পৌনে বারোটা থেকে নিয়ে সাড়ে বারোটার মধ্যে যদি পড়েন তো আউয়াল ওয়াক্ত, এটা উত্তম। আপনি সাড়ে বারোটার পরেও যদি পড়েন একটাই জায়েজ, জায়েজ, ভালো করে শুনে রাখেন, জায়েজ, ভালো করে শুনে রাখেন, জি হয়ে গেল না? একমাত্র দেরি করে সালাত পড়া কোনটা উত্তম? এশার সালাত দেরি করে পড়া উত্তম, কিন্তু সেটাও জামাতে সবাই মিলে হলে, এই নয় যে আমি দেরিতে পড়ার জন্য, এক মূর্খ এরকম করেছে, দেরিতে পড়ার জন্য ওই সাড়ে আটটা নয়টাতে তাড়াতাড়ি করে পড়ে নিচ্ছে, আমি সাড়ে দশটার সময় একাই পড়বো, না, সে ফরজ ত্যাগ করলাম। জামাতে সালাত আদায় করা কি ফরজ, এটাই হচ্ছে সঠিক, আর এটা হচ্ছে অধিকাংশ ওলামাদের ফতোয়া, জামাতে নামাজ পড়া ফরজ, আর আউয়াল ওয়াক্তে হচ্ছে মুস্তাহাব। তো মুস্তাহাব করতে গিয়ে আপনি ফরজ ছাড়বেন? সুতরাং দেরিতে হইল যদি একটার সময়ও জামাত হয়, সোয়া একটাতেও হয়, দেড়টাতে হয়, তবু জামাতে পড়েন, কারণ জামাতে সালাত পড়া ফরজ। যতক্ষণ পর্যন্ত তাদের পেছনে সালাত হচ্ছে, হ্যাঁ মাজার পূজা করে তাহলে তাদের পেছনে সালাত হবে না, তখন তাদের পেছনে সালাত হবে না, তাদের মাজার পূজার জন্য, এই জন্য নয় যে দেরি করে পড়ছে সেজন্য তাদের সালাত হবে না। কথা বুঝতে পারছেন না? জি।